সকালবেলা ঠাম্মি সবাইকে বলে যে কর্তা মশাই যদি জানতে পারে যে পাথরগুলো খুঁজে পাওয়া গেছে তাহলে গোটা বাড়িতে হই হুল্লোড় পড়ে যাবে। কথা বড় দাদানকে জানিয়ে দেন যে আসল পাথরগুলো খুঁজে পাওয়া গেছে। এইদিকে চিত্রা বলে, কথা সব সময় এমনভাবে সুন্দরভাবে পুজো করে, তারপরও কথার সাথে বারবার এইরকমটা কেন হয়? তখনই ঠাম্মি বলে, সবটাই কপাল। এদিকে কথা চিত্রাকে বারবার খেয়াল করতে চেষ্টা করলে চিত্রা ভাবে, আংটিটা এত টাইট যে আমি বরং আংটিটা খুলে রাখি। ঠাম্মি এইদিকে বলে যে গোপাল চলে যাবে। তখনই এবি বলে, আমি কিন্তু এইসবের মধ্যে নেই। কথা এইদিকে আটকে দিয়ে বলে, আপনি থাকুন আমাদের বাসায়, আজকে অনেক রান্না বান্না করতে হবে, গোপালকে তো আর আমরা এমনি পাঠাতে পারবো না। আজ বানাবো আনারসের মোহনভোগ। নামটা শুনে এবি বলে, বাপের জন্মেও এই রকম খাবারের নাম শুনিনি। তখনই কথা বলে, আজকে খাবেন আর না খেয়ে কিভাবে বুঝবেন খাবারটা বাজে? গোপালকে বাড়ি পাঠিয়ে দেয়। আর বাড়িতে আর একটা উৎসব হয়, সেখানে আশ্চর্য মশাই আসে। আর এদিকে সুশি মশাই বাবু বলে, এবার ক্ষীরটাকে আপনি লকারে রাখার ব্যবস্থা করুন। সুশি মশাই বাবু বলে, আমার বাপ ঠাকুরদা যে নিয়ম রক্ষা করে গেছেন আমিও সেটাই করব। আমার পরে আর কেউ এই নিয়মটা করবে আমার মনে হয় না। এরপরে নাচ গান শুরু হলে জুসি, ঋতু, প্রিয়া সবাই সেখানে নাচতে শুরু করে। এরপরে কথা এবিকে বলে, আপনি আজকে একটা গান শুরু করতে পারবেন না? এবি প্রথমে না করে দেয়, কিন্তু কথা যখন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে তখন এবি কথার মন ভালো করার জন্য সবার সামনে একটা গান শুরু করে।